পানি দাও তো জগ থেকে,
সকালবেলা সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি এক একজনে
পানি দাও না।
কি যে শুরু করছে। আর এই তো ঘুম থেকেই উঠেই নেই, সে এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে।
আরে মগ নিয়ে যাও,
সবাই উঠানে দুষ্টুমি করতেছে।
পানি দাও না।
এ কি সে মানচিনি কান্দে কি কি আরে মারছে কাটা? আরে তুই লাড়ি দে পিটা ওই দিক থেকে, এই মানচিনি পিটা ওই লাড়ি লা। আরে লাড়ি দে মার গাড়া। তো তুমি কিছু করলে না?
কে ভাই ওরা আবার এটি ফেসবুকে আর ইউটিউবে ছাইরা দে।
এই এদিকে এদিকে মানচিনি এদিকে লাড়ি দিলে তাড়াতাড়ি আয় মানচিনি,
এ ভাইয়া আপনার না ভিডিও করবেন, দেন আমি ভিডিও করি।
মানচিনি এদিকে এদিকে তাড়াতাড়ি। আরে পিটাস থেকে, আরে পিটা তুই যা, তুই লাড়ি লা, লাড়ি লা, আরে পিটা তাড়াতাড়ি যা, লাড়ি লে আগে পিটা যা।
আমি দোকান আব্বু দশ টাকা দাও।
আব্বাই কাপড় দিতেছে, তুই দশ টাকা করতে দিব হন। এ হাড্ডির কোনো ইয়া নাই পুরা, বাপুরে। লামিন ফুবুরে মারছে।
আমার কাছে কে কাছে যাইতো না,
আল্লাহ জানে তোমার কাছে গেলে যে হ্যাঁ কিছুই খাইতে না।
দাও দশ টাকা তোমার আর দশ টাকা
হ্যাঁ বুড়া ঠুন ঠুন না
আচ্ছা
সময় একটু আইতে আই
আটতে দেবা।
একটা শাক
আর আমি ফ্রেশ তোমার নাতনি দিব,
শাক একটা শাক ল
দাঁড়া খাইয়া দেয়া লই।
তোর এখন খাওয়া যাইতো না।
ওরে মানুষে ধান সিদ্ধ করতেছে না,
আমি এই
ওই যে ধান সিদ্ধ করতেছে, ধান সিদ্ধ করে রোদে দিব, রোদ উঠছে,
হ্যাঁ ল ওখানে তুই গিয়া তোলো না আইও।
রোদে ধান দিব। ওই যে যাইমু একটু ফ্রেশ হয়ে লই যাইমু। আর ওই যে ওইদিকে মানুষ ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিতেছে, ধান রোদ দিব দেখা।
হ্যাঁ ওঠেনি।
তোমার পোলার দোকানে নিলে এটা না হেডা হেডা না হেডা।
হুম আর এদিকে খের রোদ দিছে, যে দেখছো এই খেরগুলি শুকায় যাবো দুই রোদ ঠিক মতন পাইলে।
হুম এটির মধ্যে কিতা ডেমার ভিতরে কিতা
এটির ভিতরে এখন কিছু নাই, খালি রাখছে মায়।
এটি কিতা করে এটির মধ্যে
এর ভিতরে তো আগে চাইল টাইল রাখতো, পানি টানি কত কিছু করতো।
ও বাই দিয়ে কটা ওই আর ফসলের গাছ টাছ লাগাই দিলে
এই গাড়ি সামনে
কাঁঠাল ফাঁকে নাই।
না ফাঁকতে দেরি আছে। এটা কাটাল এখন এটি বেশি বড় হইতো না, বুঝছেন?
হুম এটি ছোটই থাকবো।
এটি বেশি বড় হইতো না,
আম্মু ওটি কোন জাত কাঁঠাল?
এটা এবার নতুন তো, এখনো কইতারি না, সব বঙ্গভবনের চারা,
সেদিনকে ওর বাসায় যে রেখে নিচ্ছি না বেড়াটা,
সব বঙ্গভবন। ওই যে আপনার পুতে যেন কাম করে এই জায়গার চারা এডি
এটি মনে হয় বেশি বড় হইতো না।
মা সেদিনকে যে ওর বেড়া ডেকে
না, এটার এই দি।
এটি রোয়া কেমন কালো দিয়ে আনছিল বড় নেই,
নিতে ছিল না বাসারে।
হ হ্যাঁ, অফিস থেকে যতটা কাডল আনছে সব চাল্লা কাডল আর রুয়াডি বড় বড়।
এটি বেশি বড় হইতো না মনে হয়।
আচ্ছা দেখো কেমন হয়।
এটা রুয়াটা আবার একটু ছোট চিকন টাইপের, কিন্তু চাল্লা কাডল মজা।
ইয়া কই
এটা রুয়া হইলো এই বড় বড়।
আমরা কি খামু কি গো?
রুটি আর আলু ভাজি।
রুটি আলু ভাজি।
লও লও লও, খিদা লাগছে। লামিন এদিকে আও।
জানাই
কই গেছে?
ও যায় না
কই গেছিল?
দোকান চাচু কোন দিক দিয়ে গেছে গা কইতে পারতো।
এই যে এই যে ভিতরে এসে যাইতেছেন আপনারে
তোমার কয়দিন লাগবো ধান লইয়া ধান বাং ইয়া করতে?
ধান মনে কর যদি বেড়া করে দিয়ে আনি,
হুগাইতে দুই দিন।
হুম
আনলে একদিনে আইনা একদিনে মেয়ে মেরে ভিজালাম, আর দুই দিনে হুগাইলাম শেষ। আর নিজেরা কাটলে দুই দিন কাটতে হইব, একদিন আনতে হইব, মেয়ে মারতে হইব, ই করতে হইব একদিন। তা সিদ্ধ কইরা হুগাইতে লাগবে দুই দিন,
হুম।
ওই এক সপ্তাহ ফেরত।
এই বেগুন গাছে বেগুন হয় নাই না? ভিতরে কি লাগাইছো?
ভিতরে করলা, পেঁপে, ডাঁটা, ভেন্ডি, তারপরে মরিচ, মিষ্টি আলু, তারপরে কি ওই যে
লেবু পারতে হইব, লেবু তো হইছে অনেকগুলা গাছ ভরে লেবু আর লেবু, লেবুর অভাব নাই। কোনটি যে বাড়তি চিনিও তো না।
যেটি বাড়তি হয়েছে সেটি সব শেষ করবো, এটি বাড়তি হইতে হইতে আরো মনে করো এক মাস।
হ্যাঁ।
হ্যাঁ নেই তো পাইছো?